আসসালামু আলাইকুম। থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কিসের জন্য। আজকে আসলে মূলত মসজিদের জন্য দুইটা হরেন, একটা ইউনিট, একটা টি সকেট কিনে দিলাম। আমাকে বেশ কয়দিন থেকে বলতেছিল ভাই, আমারই শুভাকাঙ্ক্ষী পরিচিত আমাকে বলতেছিল ভাই মসজিদের জন্য সাউন্ড কম হচ্ছে, আমাদের দুইটা হরেন আর একটা ইউনিট নিতে হয়। এই দোকানে আসছি, দোকানে প্রায় সাউন্ডের শোরুমের মতো শোরুম, অনেক ধরনের সাউন্ডের অ্যাক্সেসরিজ মাল আছে দেখতে পারতেছেন। এখানে 250 মেশিন আছে। সাউন্ডের শোরুমটা অনেক সুন্দর করে সাজানো, ভিতরে আরও মাল আছে, ভিতরে একটা গোডাউন আছে দেখতে পারতেছেন। অনেক আইপিএস এর বডি, তারপরে সামনে 18 ইঞ্চি স্পিকারও দেখতে পারতেছি সম্ভবত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে গোডাউনের ভিতরে অন্ধকার, ভালো করে দেখা যাচ্ছে না। মূলত এই যে এটা একটা 18 ইঞ্চি স্পিকার, সম্ভবত কি কোম্পানি বলতে পারবো না। এই যে আরও হেড, ডেল্টা, এমপ্লিফায়ার। এই যে এখানে যে মালটা দেখতেছেন এটা কিন্তু অরিজিনাল RCF এর মাল। এই মালগুলা পলিথিন দিয়ে ঢাকা। এগুলা আপনার হরেনের বাঁশিগুলা, প্রত্যেকটা বস্তার মধ্যে হরেনের বাঁশি, এবং কি সব ধরনের হরেন দেখলাম, ইন্ডিয়ান হরেন দেখলাম, প্রচারের জন্য আলাদা হরেন দেখলাম, নূর horn, master horn, sound master, আরও অন্যান্য, তারপরে সুর হরেন, অনেক ধরনের হরেন দেখলাম। তারপরে যে এমপ্লিফায়ার বানানো আছে, এগুলো কিন্তু অরিজিনাল কোম্পানির RCF এর মাল। আমি আর আগে এগুলো দেখে গেছি। আসলে এগুলো মাল তো সবাই কিনতে পারে না, অনেক বাজেটের ব্যাপার, তারপরও নিয়ে রাখছে অনেক সুন্দর সুন্দর মাল, জিন্সের জ্যাকেট, কভার, সাবের বডি, সাউন্ডের অ্যাক্সেসরিজের। আসলে আমি সময় সুযোগ পাইলে অনেকে আমাকে বলে রাখে ভাই আমাকে কিছু মাল কিনে দেন। আমিও চেষ্টা করি যে আমার মাধ্যমে কিছু ভালো জিনিস, সেটা মসজিদের হোক, মন্দিরের হোক বা এলাকার হোক, সামাজিক হোক, যে কোনো ধরনের সাউন্ডের মাল যদি কেউ এলাকাবাসী বা মসজিদের এবং কি সাউন্ড সিস্টেম ব্যবসায়ী যারা আছে তারা আমার কাছে সাজেশন আসে, মাল নেয়, আমি মাল নিয়ে ভালো মাল দেওয়ার চেষ্টা করি। এখানে একটা সামি ইউনিট 10-16 সামি ইউনিট অরিজিনাল, 10-16 সামি ইউনিট অরিজিনাল, আর দুইটা হরেন একটা টি সকেট নিয়ে দিলাম। আমাকে যথাযথ যতটুকু সম্মান করার চা নাস্তা খিলাইছে। যে দেখতে পারতেছেন ইউনিটটা একদম অরিজিনালটা, যেটা 10-16 অরিজিনাল ইউনিটটাই নিয়ে দিলাম, কারণ এটা সাউন্ড ভালো প্রেশার নিতে পারে, সাউন্ড ফাটে না এবং কি সাউন্ড লং থ্রু করে। এই জন্য এতগুলো ইউনিটের মধ্যে ইউনিটটা সাজেস্ট করছি যে আমাদেরকে প্যাক করে দিচ্ছে। বাসি দুটো বাঁধে দিল। এখন চলে যাবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।